আমি দু একটি কথা বলতে চাই। আমরা কেমন শিক্ষা ব্যবস্থা চাই, যেই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একটা নৈতিকতা সম্পন্ন জাতি গঠিত হবে, আমরা সেরকম একটা শিক্ষা ব্যবস্থা চাই। যেই শিক্ষা ব্যবস্থায় কোনো দুর্নীতিবাজ তৈরি হবে না, যেই শিক্ষা ব্যবস্থায় কোনো লম্পট তৈরি হবে না, যেই শিক্ষা ব্যবস্থায় কোনো ধর্ষক তৈরি হবে না, যেই শিক্ষা ব্যবস্থা এই মানিকের মতন ধর্ষণের সেঞ্চুরিকারী কোনো মানুষ তৈরি করবে না, যেই শিক্ষা ব্যবস্থা একজন সেনা অফিসার থেকে শুরু করে নিয়ে বিভিন্ন অফিসারের বাড়িতে বাড়িতে কোটি কোটি টাকার বস্তা খুঁজে পাওয়া যাবে না। আমরা এমন শিক্ষা ব্যবস্থা চাই যেই শিক্ষা ব্যবস্থা মানুষের ইহকালীন এবং পারকালীন মুক্তি, পরকালীন মুক্তি সাধনে সক্ষম। আমরা সেরকম একটা শিক্ষা ব্যবস্থা চাই। আমরা ইন্ডিয়ামুখী শিক্ষা ব্যবস্থা চাই না। আমরা ইন্ডিয়ার অপসংস্কৃতিতে ভরপুর বইগুলো আমরা চাই না। এগুলোকে দ্রুত পরিবর্তন করতে হবে। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে নিয়ে কলেজ, স্কুল, মাদ্রাসা সকল জায়গায় আমাদের সেই সমস্ত বই তৈরি করা হয়েছে, সিলেবাস তৈরি করা হয়েছে, কারিকুলাম তৈরি করা হয়েছে, এটা কাদের ফর্মুলায় তৈরি করা হয়েছে আমার সামনে যারা বসে আছেন তারা ভালো করেই জানেন। আমরা বলতে চাই, এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা যারা তাজা রক্ত দিয়ে এই বাংলার জমিনকে উর্বর করেছে, তাদের রক্তের সাথে যদি আমরা বেইমানি করি তাহলে আমাদের কিন্তু জবাবদিহি করতে হবে। কাজেই আগের মতন কোন শিক্ষা ব্যবস্থা এই ছাত্ররা চায় নাই, সেকুলার শিক্ষা ব্যবস্থা চায় নাই। কাজেই আমাদেরকে একটা নতুন শিক্ষা ব্যবস্থা উপহার দিতে হবে, যেই শিক্ষা ব্যবস্থা আধুনিক হবে, যুগ উপযোগী হবে, কোরআন সুন্নাহর ভিত্তি থাকবে, একদল সৎ মানুষ তৈরি করবে, মানুষের মতন মানুষ তৈরি করবে। যে শিক্ষা ব্যবস্থা পিতা এবং পুত্র তার মাকে একসাথে নিয়ে বসবাসের সুযোগ তৈরি করে দেবে, যে শিক্ষা ব্যবস্থা স্বামী স্ত্রীর সম্পর্ককে সুদৃঢ় করবে, যে শিক্ষা ব্যবস্থা সমাজের প্রতি দায়বদ্ধতা সৃষ্টি করবে, যে শিক্ষা ব্যবস্থা লুটপাট শেখাবে না, যে শিক্ষা ব্যবস্থা দুর্নীতি শেখাবে না, যে শিক্ষা ব্যবস্থার জন্য আমাদের শহীদ আব্দুল মালেক জীবন দিয়েছিলেন এই রেসকোর্স ময়দানে, আমরা সেই শিক্ষা ব্যবস্থা ফিরিয়ে আনতে চাই। কাজেই আজকের শিক্ষক সমাজকে সেই ভূমিকা পালন করতে হবে।
সরকার যাই করুক না কেন, শিক্ষক হিসেবে আপনার কিন্তু সুযোগ আছে। কোমলমতি বাচ্চাদেরকে ক্লাসরুমে আপনি চাইলে কিন্তু অনেক কিছুই শিখাইতে পারেন। কাজেই শিক্ষকদেরও নৈতিকতার আদর্শে উজ্জীবিত হয়ে এগিয়ে আসতে হবে, ছাত্রদের কল্যাণে এগিয়ে আসতে হবে, তাহলে এই সম্মেলন সার্থক হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।